আজ 11ই সেপ্টেম্বর বুধবার 2024। আজকের রাশিফল থাকছে ক্যারিয়ার, ব্যবসা, লটারির প্রাপ্ত নাম্বার, লাকি রং এবং প্রতিকারও রয়েছে। বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইবার করে দিও। আজকা মেষ রাশিফল। আজ মেষ রাশির জাতকরা চাকরিতে নতুন সুযোগ পাবেন। শিল্প, সাহিত্য ও চিকিৎসা ক্ষেত্রে আগ্রহী ব্যক্তিরা সাফল্য পাবেন। সম্পত্তিতে বিনিয়োগের ইঙ্গিত রয়েছে। আজ কোনো আত্মীয়ের কাছ থেকে উপহার পেতে পারেন। পরিবারে বড় ভাইদের সাথে মতবিরোধ হতে পারে, সতর্ক থাকুন। জমিজমা সংক্রান্ত বিবাদ হতে পারে। প্রেম জীবনের জন্য আজ একটি উত্তেজনাপূর্ণ দিন হবে। সারাদিন মজা হবে। আপনি আপনার প্রেমিক সঙ্গীর কাছ থেকে সমর্থন পাবেন। ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিতে পারেন। আপনার আত্মবিশ্বাস আপনাকে সর্বত্র বিজয় দেবে। চুল পড়ার কারণে একটু চিন্তিত থাকতে পারেন, চিকিৎসকের পরামর্শ নিন। ছাত্রছাত্রীরা পড়াশোনার ব্যাপারে বিভ্রান্ত হতে পারে। আজকের ভাগ্যবান সংখ্যা -9। আজকের শুভ রং গোলাপি। আজকের প্রতিকার ওম গণ গণপতয় সর্বকার্য সিদ্ধি কুরু কুরু সাহা মন্ত্র জপ করুন। আজকের বৃষ রাশিফল। আজ বৃষ রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে প্রবীণদের সহযোগিতা পাবেন। উত্তর দিকে ভ্রমণ এড়িয়ে চলুন। ব্যবসায় ক্ষতি হতে পারে। অর্থের ক্ষতি এড়াতে সাবধানে সমস্ত চুক্তিতে প্রবেশ করুন। পরিবারের সদস্যদের সহযোগিতা পাবেন। শিশুদের লেখাপড়া নিয়ে চিন্তা করতে হবে, পড়াশোনায় তার আগ্রহ নেই। প্রেম জীবনের জন্য আজ একটি স্বাভাবিক দিন। আপনার প্রেমের সম্পর্কের মধ্যে এমন কিছু থাকতে পারে যা বিবাদের কারণ হতে পারে। আপনার সঙ্গীর যত্ন নিন। আজ আপনি আপনার প্রিয় কিছু হারাতে পারেন। আপনার বড়দের পরামর্শ মেনে চলুন, উপকার হবে। বিদ্যার্থীরা কর্মজীবনে সাফল্য পাবেন। পড়াশোনায় মনোনিবেশ করুন।
আজকের ভাগ্যবান সংখ্যা 3। আজকের শুভ রং মেরুন। আজকের প্রতিকার ভগবান গণেশকে লাল সিঁদুরের তিলক লাগান। এটি সৌভাগ্য এবং সমৃদ্ধি নিয়ে আসবে।
আজকের মিথুন রাশিফল। আজ মিথুন রাশির জাতক জাতিকারা অংশীদারি কাজে নতুন চুক্তি পেতে পারেন। ব্যবসায় লাভ হবে। কোনো কিছু নিয়ে আপনার মনে দুশ্চিন্তা থাকতে পারে। পারিবারিক সমস্যাগুলি সাবধানে মোকাবেলা করুন। বিবাদের সম্ভাবনা রয়েছে। গার্হস্থ্য জীবনে ব্যস্ততা থাকতে পারে। প্রেম জীবনের জন্য আজ একটি ভালো দিন। কারো সাথে দেখা হতে পারে। আপনার সঙ্গীর সমর্থন আপনাকে যে কোনো কাজে ভালো সাফল্য এনে দিতে পারে। আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন হন, কারণ হৃদরোগের লক্ষণ দেখা যাচ্ছে। ছাত্রদের পড়াশোনায় মনোযোগ দিতে হবে। পরীক্ষার তারিখ শীঘ্রই আসতে পারে।
আজকের ভাগ্যবান সংখ্যা 13। আজকের লাকি কালার ক্রিম। আজকের প্রতিকার গরিবকে গুড় দান করুন, দিনটি শুভ হবে।
আজকের কর্কট রাশিফল। আজ কর্কট রাশির জাতক জাতিকারা সময়মতো কাজ শেষ করার জন্য উচ্চপদস্থ কর্মকর্তাদের চাপ দেবেন। ব্যক্তিগত কৃতিত্বগুলি পরিবারের সকল সদস্যের উৎসাহ বাড়াতে পারে। কোন প্রকার ঋণ দেওয়া থেকে বিরত থাকুন।
পরিবারে শান্তি থাকবে, পিতামাতার সহযোগিতা পাবেন। আজ আমরা শিশুদের লেখাপড়ার জন্য বেশি খরচ করব। প্রেম জীবনে আজকের দিনটি শুভ। সন্ধ্যায় আপনার সঙ্গীর সাথে একটি পার্কে যাবেন। আপনার প্রেমিক সঙ্গীর সাথে একটি ভালো কথোপকথন আপনাকে কিছু মধুর স্মৃতি দিতে পারে। শরীরের ব্যথা খেলাধুলায় অংশগ্রহণ প্রতিরোধ করতে পারে। স্বেচ্ছাসেবী কাজে নিজেকে সম্পৃক্ত করে খ্যাতি পেতে পারেন। অপ্রয়োজনীয় মানসিক সমস্যা সন্ধ্যায় আপনার মেজাজ নষ্ট করবে। কর্মজীবনের সন্ধানে শিক্ষার্থীদের ব্যস্ততা বাড়বে। আজকের ভাগ্যবান সংখ্যা 6। আজকের শুভ রং সাদা। আজকের প্রতিকার ওম আইম হিম ক্লিম চামুন্ডাই ভিচে মন্ত্রটি জপ করুন, আপনি ভগবান গণেশের আশীর্বাদ পাবেন। আজকের সিংহ রাশিফল। আজ সিংহ রাশির জাতকরা কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন পরিচালকদের সহায়তা পাবেন। ব্যবসায় লাভের সম্ভাবনা রয়েছে। অর্থের প্রবাহ প্রত্যাশার চেয়ে ভালো হওয়ার জোরালো ইঙ্গিত রয়েছে। প্রতিবেশীদের কারণে কিছু সমস্যা দেখা দিতে পারে, তবে এড়িয়ে যাওয়াই ভালো। পরিবারে অতিথির আগমন সুখ বয়ে আনবে। আজ আপনার প্রেম জীবন ভালো যাবে। আপনার প্রেমিক সঙ্গীর সাথে একনিষ্ঠ অনুভূতি, ভালোবাসা বৃদ্ধি পাবে। আপনার স্ত্রীর সাথে সমন্বয় থাকবে। আজ আপনার সংবেদনশীল হওয়ার কারণে কিছু কাজ নষ্ট হতে পারে। পুরানো তথ্যে তাড়াহুড়ো করে কাজ করা নিজের স্বার্থের ক্ষতি করবে। শিক্ষার্থীরা কর্মজীবনে নতুন সুযোগ পাবেন। আজকের ভাগ্যবান সংখ্যা 7। আজকের শুভ রং আকাশী নীল। আজকের প্রতিকার ওম নম গণপতয়ে কুবের একাদ্রিক ফট সাহা মন্ত্র জপ করুন, দিনটি শুভ হবে।
আজকের কন্যা রাশিফল। আজ কন্যা রাশির জাতক জাতিকাদের কাঙ্ক্ষিত ফলাফল পেতে কঠোর পরিশ্রম করতে হবে। ব্যবসায়িক জটিলতা দেখা দেবে। ভেবেচিন্তে নতুন ব্যবসা শুরু করুন এবং সম্ভব হলে সিনিয়রদের পরামর্শ নিন। আজ আপনি ভবিষ্যতের জন্য সঞ্চয় করার মতো অনুভব করবেন। আপনি একটি সঞ্চয় প্রকল্পে অর্থ বিনিয়োগ করবেন।
পরিবারে শান্তি থাকবে। সন্তানদের বিশেষ যত্ন নিতে হবে। আজ স্ত্রীর সঙ্গে কোথাও বেড়াতে যেতে পারেন। অবিবাহিতদের বিয়ের কথা হতে পারে। প্রেম জীবনে আজ শুধুই আনন্দ থাকবে। আপনি আপনার প্রেম জীবনে সুখী বোধ করবেন। আপনি বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার প্রেমিক সঙ্গীর সাথে থাকবেন।
আজ বৃষ্টিতে ভিজতে পারেন, ভিজে গেলে ঠান্ডা হতে পারে। আপনার স্বাস্থ্যের যত্ন নিন, অযথা কারো সাথে সম্পর্কে জড়াবেন না, না হলে কারো সাথে শত্রুতা তৈরি হবে। শিক্ষার্থীরা পড়াশোনায় আগ্রহী হবে, কর্মজীবনে সাফল্যের সম্ভাবনা রয়েছে।
আজকের ভাগ্যবান সংখ্যা 3। আজকের শুভ রং সবুজ। আজকের প্রতিকার ইদম দুর্বাদলম ওম গণ গণপতয় নমঃ মন্ত্রটি জপ করুন, আপনি খ্যাতি অর্জন করবেন।
আজ তুলা রাশিফল। আজ তুলা রাশির জাতকরা কর্মক্ষেত্রে প্রশংসা পাবেন, কোনো কাজের জন্য সম্মানিত হতে পারেন। সামাজিক ক্ষেত্রেও আপনি খ্যাতি অর্জন করবেন। অতিরিক্ত আয়ের জন্য নতুন কিছু করার সুযোগ থাকবে। পরিবারের সদস্যদের সমস্যার সমাধান আপনাকে একটি সুখী ঘরোয়া পরিবেশ বজায় রাখতে সাহায্য করবে। শ্বশুরবাড়ির কাছ থেকে ভালো খবর পাবেন। যাদের বিয়ের কাজ চলছে, আজ তা নিশ্চিত করা হবে। প্রেম জীবনের জন্য আজ একটি স্বাভাবিক দিন। আজ আপনার প্রেমিক সঙ্গী আপনার সাথে আড্ডা দিতে এবং একসাথে সময় কাটাতে রাজি হবেন। জীবন উপভোগ করার জন্য আপনি কিছু স্বাস্থ্য সম্পর্কিত পাঠ শিখতে পারেন। দাতব্য ও সমাজসেবার প্রতি আপনার আগ্রহ বাড়তে দেখা যাবে। শিক্ষার্থীরা শিল্পের ক্ষেত্রে নতুন সুযোগ পাবেন।
আজকের ভাগ্যবান সংখ্যা 7। আজকের শুভ রং সবুজ। আজকের প্রতিকার ওম হ্রিম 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 মন্ত্রটি 108 বার পাঠ করুন, আপনি জীবনে সুখ এবং সমৃদ্ধি অর্জন করবেন।
আজকের বৃশ্চিক রাশিফল। আজ বৃশ্চিক রাশির ব্যক্তিদের ব্যবসায়িক অংশীদারদের সাথে সমন্বয় বজায় রাখার জন্য যথাযথ আইনি পরামর্শ নিতে হবে। সমস্ত অংশীদার চুক্তিতে একটি চুক্তি স্বাক্ষর করবে। আজ আপনি আপনার পরিবারের সাথে কোনো ধর্মীয় স্থানে যাবেন, নতুন জামাকাপড় কিনতে পারেন। তাড়াহুড়ো করে আর্থিক সিদ্ধান্ত এড়িয়ে চলুন, অন্যথায় ক্ষতি নিশ্চিত হবে। প্রেম জীবনের জন্য আজ একটি স্বাভাবিক দিন। অন্যের কথায় বিশ্বাস করবেন না, সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। চর্মজনিত রোগ ও চোখের ব্যথার সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীরা বাণিজ্যের ক্ষেত্রে নতুন সুযোগ পাবেন। আজকের ভাগ্যবান সংখ্যা 6। আজকের শুভ রং জাফরান। আজকের সমাধান ওম শ্রী গণ সৌভ গণপতয়ে ভার ভারত সর্বজনম মে বসমানায় সাহা মন্ত্র জপ করুন, বিবাহের বাধা দূর হবে। আজকের ধনু রাশিফল। আজ ধনু রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে হতে পারে। আপনি বসের দ্বারা তিরস্কার করতে পারেন। ব্যবসায় ভ্রমণের সম্ভাবনা রয়েছে। আজ বাড়িতে অপ্রয়োজনীয় তর্ক বিতর্কের প্রবল সম্ভাবনা রয়েছে। দেনাদারদের কাছ থেকে অর্থ আদায় আপনি সমস্যার সম্মুখীন হবেন, যা বিবাদকেও বাড়িয়ে দেবে।
প্রেম জীবনে সতর্ক থাকুন, ভুল বোঝাবুঝি দূর করতে ইতিবাচক মনোভাব নিয়ে কাজ করতে হবে। অতিরিক্ত বৈবাহিক সম্পর্ক এড়িয়ে চলুন, আপনি কোনো ফাঁদে আটকা পড়তে পারেন। আপনি কিছু অস্বস্তিকর সময় অনুভব করবেন, অজানা যন্ত্রণা আজ আপনাকে কষ্ট দেবে। আপনি সাহসের সাথে এবং খুব স্বাচ্ছন্দ্যের সাথে যে কোনো প্রতিকূল পরিস্থিতি কাটিয়ে উঠবেন। শিক্ষার্থীরা তাদের কঠোর পরিশ্রমের যথাযথ ফল পাবে।
আজকের ভাগ্যবান সংখ্যা -9। আজকের শুভ রং জাফরান। আজকের প্রতিকার ইদম দুর্বাদলম ওম গণ গণপতয় নমঃ মন্ত্রটি জপ করুন, ভগবান গণেশ সর্বদা আপনার উপর খুশি থাকবেন। আজকের মকর রাশিফল। আজ মকর রাশির জাতকদের কর্মক্ষেত্রে বিবাদ হতে পারে। ধৈর্য ধরুন, ব্যবসায় খুব বেশি লাভের সুযোগ নেই। আর্থিক বিষয়ে আপনার আরো সতর্ক হওয়া উচিত এবং সুবিধা নেওয়ার চেষ্টা করা উচিত। আপনি আজ শেয়ার বাজার থেকে লাভ পেতে পারেন।
আজ আপনার স্ত্রীর সাথে বিবাদ হতে পারে, পিতামাতার স্বাস্থ্য নিয়ে উদ্বেগ থাকবে। প্রেম জীবনের জন্য আজ একটি ভালো দিন, আপনি আপনার প্রেমের সম্পর্কে মধুরতা আনার সুযোগ পেতে পারেন। আপনি আপনার উৎসাহ বাড়ানোর জন্য প্রাকৃতিক পরিবেশ এবং বিনোদনমূলক কার্যকলাপের সাহায্য নিতে পারেন। ব্যক্তিগত স্বার্থ রক্ষার জন্য ঘনিষ্ঠ বন্ধুদেরও অন্ধভাবে বিশ্বাস করবেন না। ছাত্রছাত্রীরা পড়াশোনায় আগ্রহী হবে। আজকের ভাগ্যবান সংখ্যা -9। আজকের শুভ রং শ্যাম। আজকের প্রতিকার ভগবান গণেশকে মোদক বা লাড্ডু নিবেদন করুন, জীবনের সমস্যা দূর হবে।
আজকা কুম্ভ রাশিফল। আজ কুম্ভ রাশির জাতকদের তাদের ব্যবসার উন্নতির জন্য একজন ভালো পেশাদারের পরামর্শ নিতে হবে। বিচার খাতের সঙ্গে যুক্ত ব্যক্তিরা সুফল পাচ্ছেন বলে মনে হচ্ছে। মার্কেটে আপনার বিনিয়োগ আজ আপনাকে মুনাফা এনে দেবে কোনো সেক্টরের শেয়ারে।
গার্হস্থ্য জীবনে মাধুর্য থাকবে। বাচ্চাদের খুব বেশি ঘোরাঘুরি করতে দেবেন না, কারণ তাদের সঙ্গ নষ্ট হয়ে যাচ্ছে। শ্বশুরবাড়ির কাছ থেকে ভালো খবর পেতে পারেন। প্রেম জীবনের জন্য আজ একটি সাধারণ দিন নয়। আপনার প্রেমিকার কাছ থেকে খুব বেশি উপহার আশা করা উচিত নয়, অন্যথায় তিনি অনুভব করবেন যে আপনি কেবল অর্থের জন্য প্রেম করছেন। হৃদরোগীরা মশলাদার ও ভাজা খাবার পরিহারে সফল হবেন। ব্যক্তিগত এবং গোপনীয় তথ্য শেয়ার করবেন না। পড়াশোনায় ছাত্র ছাত্রীদের পারফরমেন্স ভালো হবে। আজকের ভাগ্যবান সংখ্যা 3। আজকের শুভ রং লেবু। আজকের প্রতিকার ভগবান গণেশকে লাল সিঁদুরের তিলক লাগান, এটি সৌভাগ্য এবং সমৃদ্ধি নিয়ে আসবে। আজকের মীন রাশিফল। আজ কর্মক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নেওয়া মীন রাশির জাতকদের সাফল্য এনে দেবে। ব্যবসায় খুব বেশি লাভের সুযোগ নেই।
পরিবারের সকলের সহযোগিতায় ঘরে সুখের পরিবেশ থাকবে। জমি জমা, সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সুবিধা পাবেন।
আজ আপনার প্রেমের জীবনে সতর্ক থাকুন। আপনার সঙ্গী আপনাকে ঠকাতে পারে। আপনার বন্ধু এবং স্ত্রী অতিরিক্ত বৈবাহিক সম্পর্কের কথা জানতে পারবে। ব্যক্তিগত লাভের জন্য আপনাকে মনোযোগ সহকারে শুনতে হবে এবং আপনার বন্ধুদের পরামর্শ অনুসরণ করতে হবে। মেডিটেশন ও যোগাসন করুন, স্বাস্থ্য ভালো থাকবে। শিক্ষার্থীরা কঠোর পরিশ্রম করলেই সাফল্য অর্জন করবে। আজকের ভাগ্যবান সংখ্যা 2। আজকের শুভ রং হলুদ। আজকের প্রতিকার ভগবান শ্রী গণেশকে শমীপাতা নিবেদন করুন, এতে ঘরে সুখ ও শান্তি বজায় থাকবে।